আপনার কি মনে আছে কোন নাটকটা দিয়ে আসলে এই ধারাটা শুরু হলো বা সালটা?
এটা কীর্তনখোলা, যদিও তারা 1981 সাল, হ্যাঁ 45 বছর আগে।
কীর্তন খোলা না, সালটা কি মনে আছে? 1901।
হ্যাঁ, তো ওই কীর্তনখোলা, তারপরে কেরামত মঙ্গল, হাত হদায়, জমিতি কন্যার মন, চাকা, প্রাচ্য, একের পর এক নাটক এসছে, যেগুলোকে আমরা বলছি বাংলা নাটক, যেগুলোকে আমরা বলছি যে
ওই নাটকগুলোর মধ্যে কোনটা খুব বেশি মঞ্চস্থ হয়েছিল, অর্থাৎ জনগণের কাছে?
শকুন্তলা, শকুন্তলা, মুনতাসির ফ্যান্টাসি, 77-78 সাল,
শকুন্তলাটা। এটা কতবার মঞ্চস্থ হয়েছে? কতবার মঞ্চস্থ হয়েছে? কতবার মঞ্চায়ন হয়েছিল মনে ওরে, ওইটা কি রেকর্ড বাংলাদেশে?
200 কতবার জানি, এটা আমার পুরো মনে নেই। হ্যাঁ, না, আর অন্যদের না, নুরুল সাহেব অন্য নাটক আছে, ওই যে লাকিদের যে নাটকটা,
ওইটা কি রেকর্ড নাকি নুরুল দিনের সারা জীবনটা? জি, ওই যে
লোকনাট্য দলের, হ্যাঁ ওদের একটা নাটক আছে, মানে ভদ্রলোক বা কোনো কিছু এরকম, হ্যাঁ এরকম কিছু নাটক আছে, তো সেগুলো আরও বেশি আছে।
লোকনাট্য, হ্যাঁ, ভদ্রলোক, ভদ্রলোক, জি।
কিন্তু আমরা যে নাটক,
মানে ধারাটা কি আপনারাই ক্রিয়েট করলেন সেলিম আল দীন ভাই সাথে আপনি?
হ্যাঁ এই যে ধারাটা, সেটা বর্ণনাত্মক বা দেশজ নাট্যরীতি বলছি আমরা, দেশজ, স্বাধীন দেশে স্বাধীন নাট্যরীতি থাকবে, ঔপনিবেশিক রীতি দ্বারা প্রভাবিত আমরা থাকবো না, অভিজ্ঞতা নেব, কিন্তু সেটার অনুকরণে আমরা কোনো নাটক করব না।
জি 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 জি,
এই লক্ষ্যে এগিয়েছিলাম। আজকে আমাদের 44 বছর,
ঢাকা নাটক,
41 বছর অতিক্রম করেছে, 42 বছর চলছে। এবং আমরা দর্শকের সহযোগিতায়, আপনারা জানেন যে আমাদের প্রতিটি নাটক কোনো না কোনো ব্যাপক দর্শক সমাগম হয়।
জি
অনেক সময় অনেকে বলতো তোমাদের নাটক বুঝতে পারা যায় না, আমি তাহলে এত লোক দেখে কেন? বলে বোঝার জন্য। আমি তাহলে সেটা ভালো। নাটকের আঙ্গিক আসলে নির্ধারণ করে দেয় নাটকের গতি প্রকৃতি কী হবে, গল্পটাকে কি করে ভেঙে আমরা নাটকে রূপান্তরিত করছি।
জি। আমি যদি একটা প্রশ্ন করি যে ঢাকা থিয়েটার কি কখনো ওইভাবে পূর্ণাঙ্গ কমিটি কখনো করেছে নাকি আসলে এটা আপনাদের ট্রেন্ড যে কমিটি না করে?
কোনো কমিটি না, এখানে কোনো কমিটি নাই।
জি
একবার একটা আহ্বায়ক কমিটি হয়েছিল একেবারে শুরুতেই, 1973 সালে জুন মাসে, জুলাই মাসে।
জি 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 জি
সেইটা কমিটির পরে আর নতুন কোনো কমিটি হয়নি। এখানে যে নির্দেশনা দেয় সেই তখন দলের পরিচালক হয়ে যায়। যেমন ফারুক আমার নির্দেশনা দিচ্ছে, ফারুকের কথা আমিও শুনছি, ও যা করতে বলছে আমি তাই করছি, আমার পরামর্শ থাকলে পরামর্শ দিচ্ছি। এর আগে শহীদুজ্জামান সেলিম করেছে, সেটাও সেভাবেই গেছে। তো আমার কথা হচ্ছে যে নাটকের দল করার জন্য কমিটি খুব একটা জরুরি না, এটা রাজনৈতিক, আমার কথা হচ্ছে রাজনৈতিক দলগুলোর মতো একটা সমস্যা হয়। ঢাকা থিয়েটার কিন্তু ভাঙেনি, অনেকে হয়তো চলে গেছে অভিমান করে, হয়তো চলে গেছে, অনেকে কাজ সময় দিতে পারে নাই তাই দল ছেড়ে দিয়েছে, কিন্তু দল ছেড়ে যে আরেকটি দল করেনি, করা খুব কঠিন। কারণ
মানে ওই ধারাটা যে ভেঙে আপনার যখন নতুন বাঙালিয়ানাই আমি বলবো, বাঙালিয়ানা ধারায় ঢুকলেন, সেখানে দর্শকপ্রিয়তা কি আগের চেয়ে অনেক বাড়লো?
হ্যাঁ, আমাদের দর্শকপ্রিয়তা কিন্তু শুরু থেকে, আমাদের সংবাদ কার্টুন, সম্রাট ও প্রতিদ্বন্দ্বী, জন্ডিসে বিবিধ বেলুন, এই যে তারপরে শকুন্তলা, মুন্তাসির ফ্যান্টাসি, রাস্তার প্রথম ঢাকায় নাটক যেটা করি আমরা চরকাকড়া ডকুমেন্টারি 1977 সালে, আমরা গ্রেফতারও হয়েছিলাম টিএসসির সামনে থেকে রাস্তায় নাটক করতে গিয়ে।
জি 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 জি
তো সেই সময় থেকে এখন পর্যন্ত আমরা দেখেছি যে আমাদের নাটকের একটা দর্শকপ্রিয়তা আছে, কারণ ভিন্ন স্বাদ। আমি বলছি না যে ভালো, আমি বলছি ভিন্ন স্বাদ। আচ্ছা, এরকম করে নাটক করা যায়। যেমন আমরা বলছি বর্ণনাত্মক নাট্যরীতি, আমরা বলছি পাঁচালি, আমরা বলছি কথানাট্য।
জি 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 জি।
এই কথাগুলি তো আগে কেউ বলেনি এই নাটকে। নাটক মানে কি একটা স্ক্রিপ্ট থাকবে, এসে কয়েকজন অভিনয় করবে, কাপড় চোপড় কস্টিউম বানিয়ে। না, নাটক মানে সমগ্র জীবন, একটা জনপদের জীবনের আচার আচরণ সব কিছু এই, এবং ভাষাগত দিকটাও খুবই গুরুত্বপূর্ণ।